বাংলাদেশের নাগরিক, বাঙালি, বাংলা ভাষাভাষী, জাতি ধর্ম নির্বিশেষে এদেশেই বাস করি। এ জাতি এখনও সভ্য হয়নি, এ জাতিকে সভ্য বলার মতো সময় এখনও আসেনি। আপনি যদি কোনো সত্য কথা বলেন এবং তা যদি কোনো দল বা মত বা পথের বিরুদ্ধে যায়, তাহলে হয়েছে, আপনি হয়ে যাবেন দালাল অথবা রাজাকার। ছাত্র জনতা এবং সেনাবাহিনীর মাধ্যমে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে এবং এই তো বেশি দিন না, কিছুদিন আগে লক্ষ্য করে দেখুন, হাজার হাজার ছাত্র নিহত এবং আহত হয়েছে। এই বিপ্লবী ছাত্র জনতা একটা বাংলাদেশে পরিবর্তন এনেছে এবং তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে বিভিন্নভাবে। এই ছোট ছোট ছাত্ররা যারা এখনও হয়তো পাশই করেনি, অনেকে আছে এখনও পড়াশোনায় রত আছে বা বিভিন্নভাবে পড়াশোনা করতেছে, কিন্তু তারা একটা বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। আসলে এটা ছাড়া কোনো উপায় ছিল না, কারণ বিগত সরকার এর সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জুলুম, গুম, খুন, মিথ্যা মামলা, আদালত প্রাঙ্গণে মারধর, রক্তাক্ত জখম, বিভিন্নভাবে মানুষের উপরে হয়রানি করেছে, যেটার ফলেই কিন্তু আজকে এই অবস্থা তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সবারই একটা আস্থা থাকা উচিত, কেননা অদূর ভবিষ্যতে, আবারও বলতেছি, অদূর ভবিষ্যতে বাংলাদেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সেই হবে সরকারের এবং তাকেই জনগণ সরকার হিসেবে মানবে। আশা করি রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে এবং সমস্ত রাজনৈতিক দলগুলোই অংশগ্রহণ করবে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কিন্তু এত চেষ্টা, এত কিছু, তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন সরকার জন্য বহুত চেষ্টা করা হয়েছে, অনেক বছর ধরে চেষ্টা করা হয়েছে, অনেক দাবি দেওয়া, অনেক রাজনৈতিক দলের অনেক দাবি দেওয়া ছিল। একতরফা নির্বাচন কেউ পছন্দ করে না। তারপরেও আমি মনে করি কেউ আপনাকে মুখে তুলে খাইয়ে দিয়ে যাবে না বা ক্ষমতায় বসাবে না। জনগণ চাইলে আপনি রাজা, জনগণ না চাইলে আপনি রাজাকার। বিষয়টা বুঝতে পারলে সমস্যা নেই, আর না বুঝলে অনেক বড় সমস্যা। জাতি হিসেবে আমরা আবার পিছিয়ে পড়ব। তো আমরা কেউ পিছিয়ে যেতে চাই না, সামনের দিকে এগিয়ে যেতে চাই। মানুষ চায় একটু ভালো থাকতে, যাতে জিনিসপত্রের দাম কম থাকে, দ্রব্যমূল্যের যাতে ঊর্ধ্বগতি না হয়, শিক্ষার ব্যয় যাতে কম থাকে, শান্তিতে থাকতে চাই। এদেশের মানুষ আসলে শান্তিপ্রিয়, চাঁদাবাজি পছন্দ করে না, একটু নিরাপদে থাকতে চাই বাংলাদেশের জনগণ। আসলে এদেশের জনগণ শান্তিপ্রিয়, এটাই সবারই বোঝা উচিত।